আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে লেয়ার মুরগির খাঁচাগুলো এখানে আমাদের তৈরি হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমি সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে যে কোনো সময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া এবং কি আপনার হচ্ছে লেয়ার মুরগির খাঁচা নিতে আপনারা হচ্ছে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। সবসময় আপনাদেরকে বলবো আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনার হচ্ছে নাম্বারটা আপনারা হচ্ছে যে কোনো সময় আপনারা হচ্ছে পেয়ে যাবেন। নাম্বারটা আপনারা হচ্ছে নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। এখানে আপনারা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমাদের লেয়ার মুরগির খাঁচাগুলো আমরা হচ্ছে তৈরি করতেছি। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই খাঁচাগুলো আমরা হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য হচ্ছে আমরা খাঁচাগুলো তৈরি করতেছি। লেয়ার খামারি বাইরা ভাইদেরকে বলবো আপনারা হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই আপনারা হচ্ছে লেয়ার মুরগির খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের খাঁচাগুলো তৈরি হচ্ছে। আমরা হচ্ছে কি সিস্টেমে মূলত লেয়ার মুরগির খাঁচাগুলো তৈরি করতেছি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই সকলকে বলবো আপনারা হচ্ছে মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি আপনারা হচ্ছে লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমরা হচ্ছে কিভাবে খাঁচাগুলো তৈরি করতেছি। এদিক দিয়ে আমাদের অনেক খাঁচা হচ্ছে তৈরি করে রাখা আছে। আপনারা দেখতেছেন যে এখানে অনেক খাঁচাই হচ্ছে আমরা তৈরি করে রেখেছি, যাতে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করলে যাতে আপনারা হচ্ছে খাঁচাগুলো নিয়ে যেতে পারেন। যার জন্য হচ্ছে আমরা এখানে ইউজ কোয়ান্টিটিতে খাঁচাগুলো তৈরি করে রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হচ্ছে কি পরিমাণ খাঁচা হচ্ছে আমরা এখানে তৈরি করে রাখছি। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হচ্ছে আপনাদেরকে খাঁচাগুলো সাথে সাথে ইনস্ট্যান্ট দিয়ে দিতে পারবো। অনেকেই আছে হচ্ছে আপনার বলে লেয়ার মুরগির খাঁচার অর্ডার দিয়ে সময় নিতে হয়, সময় দিতে হয়। তো আমাদের এখান থেকে করে আপনার হচ্ছে কোনো সময় ছাড়াই সরাসরি আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে খাঁচাগুলো অর্ডার দিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার যে কোনো লোকেশনে প্রয়োজন আমরা হচ্ছে ওই লোকেশনেই ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। আর সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।